আজ একুশ মে রোজ বুধবার। প্রতিদিনের ন্যায় নয়টার আগেই অফিসে পৌঁছি। আজকে একটু বেশি আগে এসেছি, তাই অফিসের ছাদে আসলাম। আপনারা গুলশান এলাকাটা দেখছেন, আমাদের অফিস থেকে ক্লিয়ার দেখা যায় গুলশান এবং বারিধারা। যাই হোক, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের বকেয়া উদ্ধারের জন্য বের হতে হবে। হয়তো বসুন্ধরা যাব, বেড়াই যাব। তবে আকাশ অনেক মেঘাচ্ছন্ন। এই মেঘাচ্ছন্ন আকাশে কতটুকু কাজ করতে পারবো, কতটুকু সফলতা হবে আজকে আমাদের বলতে পারছি না। যাই হোক, বসুন্ধরা ঢোকার পর বাকি কথা হবে। ধন্যবাদ। আজ বুধবার একুশ মে দুই হাজার পঁচিশ সাল। যা হোক, আমরা একুশ মে নিয়ে কথা বলবো। একুশ মে আন্তর্জাতিকভাবে বিশ্ব চা দিবস, ইন্টারন্যাশনাল tea ডে হিসেবে পালিত হয়। এই দিবসটি চা উৎপাদন এবং চা শিল্পের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন দেশ এবং সংস্থার দ্বারা পালন করা হয়। বাংলাদেশে একুশ মে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বেতার প্রতিষ্ঠার জন্য বিশেষ দিন হিসেবে পালন করা হয়। এটি বাংলাদেশের সংস্কৃতি এবং সম্প্রচার মাধ্যমের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এতটুকু বলতে পারি যে এই দিন হতে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য বিশ্বজুড়ে বিস্তার লাভ করে। যেহেতু সংস্কৃতির কথা এসেছে, তাই এ বিষয়ে উপর কিছু আলোকপাত করতে চাই। বাংলাদেশের সংস্কৃতি ও মিডিয়ার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। সংস্কৃতি সংস্কৃতির মধ্যে রয়েছে ঐতিহ্য, সাহিত্য, শিল্পকলা। ঐতিহ্যের কথা বলতে হলে বলতে হবে সংস্কৃতিতে ভরপুর দেশ বাংলাদেশ। বাংলা নববর্ষ, পহেলা বৈশাখ, নবান্ন, ঈদ, দুর্গাপূজা, পুজো এবং বিভিন্ন লোকসঙ্গীত যেমন গান, নৃত্য এর মধ্যে অন্তর্ভুক্ত। বাংলা সাহিত্য বিশ্ব সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সেলিনা হোসেন ও হুমায়ুন আহমেদের মতো লেখক ও কবিরা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে। বাংলাদেশের বিভিন্ন ধরনের শিল্পকলা যেমন পেন্টিং, হস্তশিল্প, কারুপণ্য এবং তাঁতের কাজ পাওয়া যায়। বাংলাদেশের প্রথম সংবাদপত্র বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। দেশের ইতিহাসে বাংলা ভাষার সংবাদপত্র সমাচার দর্পণ আঠারোশো ছত্রিশ সালে প্রকাশিত হয়। বাংলাদেশ বেতার উনিশশো বাহাত্তর সালে একুশ মে প্রতিষ্ঠিত হয় এবং এটি দেশের প্রথম রাষ্ট্রায়ত্ত রেডিও চ্যানেল। বাংলাদেশের সংস্কৃতি বিভিন্ন ধর্ম, ইতিহাস ও জনগণের বৈচিত্র্য দ্বারা প্রভাবিত। এখানে কিছু বিশেষ সংস্কৃতি ঐতিহ্য উল্লেখ করা হলো, যেমন লোকসঙ্গীত, বাউল গানের জন্য বিখ্যাত বাংলাদেশ। ফকির লালন শাহ এবং শাহ আব্দুল করিমের মতো গণবিদরাও এই ধারার উজ্জ্বল নক্ষত্র। নবান্ন উৎসব, পহেলা বৈশাখ, বসন্ত উৎসব ইত্যাদি বিভিন্ন কৃষিজাত উৎসবে আধ্যাত্মিক ও সামাজিক সমাবেশের মাধ্যমে পালন করা হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মেলা খুবই জনপ্রিয়। ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, বই মেলা এবং পৌষ মেলা বিশেষ গুরুত্ব বহন করে। বাংলাদেশের হস্তশিল্প যেমন জামদানি শাড়ি, নকশিকাঁথা ভাবে পরিচিত বিশ্বের কাছে। বাংলাদেশের খাদ্য সংস্কৃতিতে ভাজা পোড়া, মাছের তরকারি, ভাত ও পিঠে বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে ইসলাম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের অনুসারীরা একসঙ্গে বসবাস করে। বাংলাদেশের নাটক ও থিয়েটার শিল্পের দীর্ঘ এবং গৌরবময় ইতিহাস রয়েছে। গ্রাম্য নাটক, নাগরিক নাটক এবং পগলা ড্যাশ প্রভৃতি জনপ্রিয়। সংস্কৃতি নিয়ে অনেক কথা বললাম, ধন্যবাদ। বসুন্ধরার ভিতরের কাজ শেষ করে আমরা বের হয়েছি মাদানী গেট দিয়ে। মাদানী গেট হয়ে একশো ফিট হয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউনাইটেড সিটি বা ইউনাইটেড কলেজের পাশেই মসজিদে মুস্তফা। এখানে ব্রিজের ওপর আমরা আছি। আমরা ব্রিজ পার হয়ে বেড়াই ঢুকবো। বেড়াইতের ফকিরখালী বলে এটাকে। ফকিরখালী এলাকায় আমরা একটা স্থাপনায় যাব। ফকিরখালীর এই স্থাপনাটিতে আমরা গিয়ে ওখানে একটা বকেয়া রয়েছে আর কি, বেশ পুরাতন বকেয়া। ওনাকে আমরা জানাবো যে আপনাদের বিল বকেয়া রয়েছে, বিলটা পরিশোধ করার জন্য। যদি ওনারা এগ্রি না হয় তাহলে আসলে সংযোগ বিচ্ছিন্নই করতে হবে, কারণ অফিস থেকে ওইভাবেই নির্দেশনা দেওয়া আছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি ফটিক গার্মেন্টস। খুবই সুন্দর একটি গার্মেন্টস এই এলাকার, বেশ ঐতিহ্যবাহী একটি গার্মেন্টস। কোনোদিন এখানে কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো ধরনের কোনো বেতন বকেয়া নিয়ে আমরা কোনোদিন কিছু শুনি নাই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো পরিবেশ, ভিতরের এবং বাইরে যারা চাকরি করে তাদের ভিতরে সুন্দর পরিবেশ। সকালে আকাশ বেশ মেঘাচ্ছন্ন ছিল, বেশ কিছু সময় ছিল এটা। এখন অবশ্য অনেক রোদ এবং অনেক গরম পড়েছে, তাই আমরা ফটিক গার্মেন্টসের সামনে যে বাজার আছে বাজারে বসে একটু চা খাবো, মানে পাঁচটা মিনিট এখানে ওয়েট করব, করার পরে স্থাপনাটায় যাব। স্থাপনার মালিক ইতিপূর্বে দুবার বিদ্যুৎ বিল দেওয়ার সময় নিয়ে এসেছিল, কিন্তু উনি দুবারের একবারও বিদ্যুৎ বিল পরিশোধ করে নাই। যে কারণে আজকে যদি উনি পরিশোধ না করে তাহলে বাধ্য হয়ে আমাদের ওনার সংযোগটি বিচ্ছিন্ন করতে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।